নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে চাষের যা পরিস্থিতি, তাতে গতানুগতিক চাষ যেমন করতে হবে, অর্থাৎ ধান, পাট, সবজি, তার সাথে সাথে চাষিদেরকে টিকিয়ে রাখতে হলে, চাষিদেরকে বাঁচিয়ে রাখতে হলে বিকল্প চাষের দিকেও আমাদেরকে এগোতে হবে। আর বিকল্প চাষের কথা ভাবলেই যে চাষগুলোর কথা আমাদের মাথায় আসে তার মধ্যে অন্যতম এই বারো মাসি ইঁচড় চাষ বা কাঁঠাল চাষ, যেটাই আমরা বলি না কেন। সেই জন্যই আজকে আমরা এসেছি একটি বারো মাসি কাঁঠালের বাগানে। আর আজকে ডেটটা সেপ্টেম্বরের ছ তারিখ। দেখুন, এই সেপ্টেম্বরের ছ তারিখেই গাছে কেমন কাঁঠাল ধরে রয়েছে। বাগান তো সম্পূর্ণ ঘোরাবই, তার আগে এই বাগানটা যে দাদার, দাদার সাথে একটু কথা বলি। আমার চ্যানেল যারা দেখেন একদম পরিচিত মুখ আমাদের বিপুল বাবু। দাদা, আপনার সম্পূর্ণ নাম আর আমরা কোথায় রয়েছি?
নমস্কার, আমি Bipul Biswas, village post Itaberia, থানা হাঁসখালি, জেলা নদিয়া, কৃষ্ণনগরের কাছেই আমার গ্রাম। আমার ফোন নম্বর হচ্ছে nine eight double zero double four one zero one six.
আচ্ছা, প্রথমেই জানতে চাইবো এই বাগানটা কতদিনের, কতদিন আগে করেছেন, শুরু করেছেন?
পাঁচ বছর চলছে।
পাঁচ বছর চলছে। আচ্ছা, এই এই যাত্রার নাম কি? এটা
এই জাতটার নাম কি সেটা তো বলা খুবই মুশকিল, তবে এটা হচ্ছে বারো মাসি ভ্যারাইটি।
কনফিউশন, তাই না? আচ্ছা,
হ্যাঁ, থাইল্যান্ড ভ্যারাইটি বলে কিন্তু আমদানি করা হয়েছিল প্রথমে।
প্রথমে
এবার অনেকে অনেক রকম মন্তব্য করছে, হ্যাঁ, সেই ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না।
হুম, আচ্ছা, আমি দর্শক বন্ধুদের বলবো যারা নিশ্চয় ভিডিও দেখেন তারা জানবেন এই যাত্রা যেটা বারো মাসি ইঁচড় চাষ, অনেকে থাই কাঁঠাল বলছে, অনেকে পিঙ্ক কাঁঠাল বলছে, অনেকে বারোমাসি কাঁঠাল বলছে। আপনারা বাগান ভিজিট করবেন, আপনারা বাগানে ফল আছে কিনা দেখবেন, চেক করবেন, গাছের পাতা দেখবেন। আর এই এটার বৈশিষ্ট্য সম্পর্কে দাদা একটু জানতে চাইবো, কখন কখন ফল আসে, কেমন টাইমে আসে, এই সম্বন্ধে যদি একটু বলা যায়।
এটা হচ্ছে তিন মাস রেস্টে থাকে গরমের সময়, আর ন মাস ফল দেয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর আগে গত বছর আট মাস ফল পেয়েছি, তার আগের বছরে ফল পেয়েছি ছ মাস। হ্যাঁ, যত বয়স বাড়বে তত ওর ফল দেওয়ার মানে ভ্যালিডিটিটা বাড়বে,
আচ্ছা, যতদূর জানতে পেরেছি এই যাত্রা যখন প্রচন্ড টেম্পারেচার হয়, সাধারণত আমাদের এই বা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই ওয়েদারে এপ্রিল, মে, জুন এই তিনটে মাস প্রচুর গরম থাকে, সেই টাইমটা নতুন করে ফ্রুটিং আসে না, তাই না? আবার জুলাইয়ের এন্ড থেকে এটাই ফ্রুটিং আসতে শুরু করে এবং জুলাইয়ের এন্ডের আগস্টের প্রথমের দিকে যেগুলো আসতে শুরু করেছে তারই ফল এটা, তাই তো?
শুরু হয়ে যায়।
হুম, আটশো সাড়ে আটশো।
এটা মোটামুটি আটশো সাড়ে আটশো ওজন হয়ে গেছে।
কতদিন পরে?
এটাও এটাও সাতশো, এগুলো অ্যাকচুয়ালি কি, এখন তো মানে কাঁঠাল তো মার্কেটে নেই, অমিল।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, এখন তো হেভি করা মূল্যে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি আগামীকাল প্রথম হারভেস্ট, আগামীকাল।
হুম আচ্ছা,
এবার দেখি কতটুকু কি হয় এই বাগানের মাল। দু দশটা কাঁঠাল এমনি বাড়ি নিয়ে গিয়ে খেয়েছি।
খেয়েছেন, অলরেডি হারভেস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়ার জন্য, বিক্রি করা হয়নি।
আচ্ছা, এবার সবার মনেই প্রশ্ন থাকে যে বিক্রি করতে পারবো তো? বর্তমানে যা চাহিদা রয়েছে এই ইঁচড়ের, তাই না, সেখানে কিন্তু Production zero.
বিক্রি কোনো সমস্যাই নেই। একটা কথা বলি,
হুম
মানুষ, সাধারণ মানুষ সাধ্যের মধ্যে এই কাঁঠালটা এই মুহূর্তে আনতে পারছে না বলে খেতে পারছে না, তাই তো?
হুম হুম একদম।
এইবার যখন চাষটা একটু বাড়বে তখন সাধারণ মানুষের কিন্তু কেনার ক্ষমতার মধ্যে আসবে।
হুম ক্ষমতা
হ্যাঁ, প্রোডাকশন যেমন সব জায়গায় বেশি হবে, খাওয়ার লোকের কিন্তু কোনো অভাব হবে না।
হুম
হ্যাঁ, গত বছর এই টাইমে আমি একশো আশি টাকা এক কেজি বিক্রি করেছি।
এক কেজি একশো আশি টাকা।
হ্যাঁ, দু চার বছর পরে হয়তো এটা একশো টাকা কেজি বিক্রি নিশ্চয়ই হবে, তখন সাধারণ মানুষ কিনে খাবে।
হ্যাঁ, একশো। হুম
হ্যাঁ, অতএব এটা মার্কেট নিয়ে কোনো মানে চিন্তার কোনো বিষয়ই নেই।
আচ্ছা দাদা, একটা গাছে কতটুকু ফল হতে পারে? আচ্ছা, লাগানোর কতদিন পরে প্রথম ফল আসতে পারে?
প্রথম ফল এক বছরের মধ্যেই আসে, কিন্তু সেই ফল রাখা যায় না, গাছগুলো ছোট থাকে, মানে বডিটা সেইভাবে হয় না তো।
এক বছরের মধ্যে আসে। হুম, ছোট থাকে। এবং আপনারা জানেন আমার নিজেরও একটা কাঁঠালের বাগান আছে। গাছ লাগানোর আট ন মাসের মাথায় আমার নতুন করে ফল এসেছিল, যেগুলো আমি ফেলে দিয়েছি কারণ গাছের হাইট, গাছের উচ্চতা, গাছের গ্রোথ অনেক কম ছিল। এই এই জাতটা মোটামুটি ভাবে এক বছরের মধ্যে ফল দিতে সক্ষম।
হুম,
দেড় বছর থেকে আপনারা বাজারজাত করতে পারেন, তাই তো?
করতে পারবে। হুম,
আচ্ছা, কেমন ফলন হতে পারে
একটা ম্যাচুর গাছে মোটামুটি একশো কেজির আশপাশ ফল,
ম্যাচিওর গাছে? আচ্ছা, ম্যাচিওর হতে কত সময় লাগবে?
চার বছর
চার বছর। চার বছর পর থেকে একশো কেজি ফল দেবে গড়ে।
একশো কেজি গড়ে, কোনো গাছে একশো কুড়ি কেজি তিরিশ কেজি ধরবে, আবার কোনো গাছে দেখা যাচ্ছে সত্তর কেজি ধরবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব গাছে তো সব বছর সমান ফলন হয় না, এটা তো ভাবতেই হয়।
হুম। তাহলে যদি আমরা হিসাবটা এরকম করি, আমরা মানলাম যে কুল চাষের যেটা হয়েছিল প্রচুর পরিমাণে চাষের পরে দামটা যদি কমেও যায়, কাঁঠালেও হয়তো দামটা পাঁচ বছর পরে কমবে, একশো আশিতে বিক্রি হবে না।
ভবিষ্যতে অবশ্যই কম, হুম, কমবে, কখনোই হবে না।
যদি সেটা আশি টাকা সত্তর টাকা তো বিক্রি হয়, তাহলে কিন্তু গাছ পিছু ছ থেকে সাত হাজার টাকা খুব আরামসে ইনকাম করা যেতে পারে, তাই না?
তাও প্রচুর পয়সা, প্রচুর পয়সা আরামসে আসে অবশ্যই।
আচ্ছা, কত বাই কত লাগানো যায়?
এটা বারো ফুট বাই বারো ফুটে লাগাতে হবে।
বারো ফুট বাই বারো ফুট, তাই তো? তাহলে
সেক্ষেত্রে এক বিঘা তেত্রিশ শতকের বিঘায় মোটামুটি একশোটা চারা লাগবে, একরে তিনশোটা।
হুম একশোটা চারা লাগবে। আচ্ছা, তাহলে হিসাবটা আপনারা করে নিন যে কতটুকু লাভ।
হ্যাঁ, এই হিসাবটা কিন্তু আমি কখনোই বলিনি। হ্যাঁ, তাহলে চাষি কিন্তু পাগলের মতো ছুটবে।
হুম
যার জন্য ফাইনাল হিসাব এক বিঘা জমিতে কতটুকু কি হলো, হ্যাঁ, এই হিসাব কিন্তু আমি চাষিকে সারা বছরই প্রশ্ন করবো সবসময়।
আচ্ছা, হুম আমি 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 চাষিদেরকে ওই ধরনের কথা বলবো না।
কিন্তু একটা কথা বলি, মানে ওই মানে এত হিসাব না করলেও চলবে, এই চাষে কোনো লস নেই।
আমি হুম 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 লস নেই।
হ্যাঁ, এক কিলো ইঁচড় প্রোডাকশন করতে দেড় টাকা খরচ, ঠিক আছে, যদি কুড়ি টাকা কেজি বিক্রি হয় তাও কিন্তু সাড়ে আঠারো টাকায় এক কিলোতে প্রফিট।
হুম একদম। হুম আচ্ছা,
এইটুকু হিসাব করে চাষ করতে হবে। একশো আশি ওই অনেক স্বপ্ন দেখার দরকার নেই।
হ্যাঁ।
হ্যাঁ, ভবিষ্যতে একশো আশি টাকা বিক্রি হবে না, চাষ তো বাড়ছে না, ব্যাপারটা এটা।
দেখুন, অনেকে অনেক রকম ভিডিওতে বলতে পারে যে এক বিঘাতে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা আয় হবে, এমনটা নয়। তবে দেড় দু লাখ টাকা আরামসে আরামসে করা যেতে পারে।
প্রচুর পয়সা, প্রচুর পয়সা। সবচাইতে বড় কথা কি, এর ম্যানেজমেন্ট খরচা মানে খুব নগণ্য, সামান্য ম্যানেজমেন্ট খরচা,
হুম, আচ্ছা আহ দাদা পরিচর্যা সম্বন্ধে একটু জানবো, কি পরিচর্যা করতে হয়?
তেমন বলার মতো বলার মতো কিচ্ছু নেই।
গাছ লাগানোর সময় কি দিয়ে লাগাবে?
লাগানোর সময় প্লেনে লাগানো যায়, কোনো ব্যাপার না।
প্লেন, একদম।
হ্যাঁ, একটু দানা বীজ দিয়ে লাগালে ভালো হয়।
হুম,
হ্যাঁ, যেমন ওই থ্রি জি যে দানাগুলো আছে এগুলো।
হ্যাঁ,
আর যে সমস্ত রুগ্ন মাটি কিছু কিছু জায়গায় এলাকা আছে, সারা পশ্চিমবাংলা তো সব মাটি একরকম নয়।
হুম হুম হুম
হ্যাঁ, জায়গা বিশেষ দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় গোবর সারটা দিয়ে, হ্যাঁ, বা একটু ভার্মি কম্পোস্ট, লেদার ডাস্ট, শিংকুচি, হাড়গুঁড়ো, হ্যাঁ, মানে এইগুলো যদি দিয়ে চাষ করা যায়, মানে থানায় দেওয়া যায়, সেক্ষেত্রে আরো বেশি ভালো উপকার পাওয়া যাবে।
হুম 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 হুম। আমি এই কারণে দাদার কাছে আরো
রাসায়নিক কম লাগে, এটা মাথায় রাখতে হবে। রাসায়নিক বেশি দিলে কিন্তু বাগান নষ্ট হয়ে যায়।
গাছ নষ্ট হবে।
আমি একজন রাসায়নিক বিক্রেতা, আমার বেশ কটা গাছ কিন্তু আমি নষ্ট করে ফেলেছি নিজের হাতে অলরেডি।
হ্যাঁ, অতিরিক্ত সার দেওয়া যাবে না, যাবে না।
অতিরিক্ত সার দেওয়া যাবে না, রাসায়নিক সার দেওয়া যাবে না, জৈব যত খুশি দেওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা দাদা, আমি নিজেও আমার বাড়ি থেকে দাদার বাড়ি ডিস্টেন্স পাঁচ ছ কিলোমিটার। আমার বাগানেও যদি কোনো সমস্যা হয় আমি দাদাকে কল করে কন্ট্যাক্ট করে জানি দাদা কি করবো এই সিচুয়েশন। এবং দাদা লোকালে তো অনেক মানুষ সাজেশন দেওয়া হয়।
হুম, আমার এলাকার টোটালটাই আমার
আচ্ছা, কোনো দর্শক বন্ধুরা যদি ফোন করে জানতে চাই বা চারা নেওয়ার পরে যদি কোনো কৃষক,
অবশ্যই সহযোগিতা করবে। যে কোনো গাছের আমার এখান থেকে চারা নিয়েছে তাদের তো একটা আলাদা ভ্যালু থাকছেই।
হুম
হ্যাঁ, তাদের আমার সব তাদের সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে অ্যাড থাকবে।
হুম
আর যদি আমার এখান থেকে কোনো চারা নেয়নি, হ্যাঁ, বিশেষ করে কাঁঠাল, হ্যাঁ, বা মালটা লেবু, হ্যাঁ, বা কুল, হ্যাঁ, এই সমস্তগুলো আমার এখানে মেনলি কালচার।
হুম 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 হুম
এই সমস্ত চারা বা এগুলো যারা বাগান করেছেন, হ্যাঁ, কোনো চাষি যদি কোনো বিপদে পড়ে, সে আমার কাছ থেকে চারা নিয়েছে বলে এমনটি কিন্তু নয়, ঠিক আছে। আমাকে ফোন করলে তার আমি গাইডলাইন কিভাবে করতে হবে সেটা আমি দিই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
সেই বাগানটা যাতে রক্ষা করা যায়, হ্যাঁ, টিকিয়ে রাখা যায়, সে দায়িত্ব আমি নিতে পারবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
Nine eight double zero double four one zero one six.
আচ্ছা, চলুন আপনার আরো একটি একটি গাছ আমরা দেখব। দেখুন দর্শক বন্ধুরা, একটি গাছ নয়, এই বাগানে যতগুলো গাছ আমরা দেখতে পাচ্ছি এরকমই প্রোডাকশন। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে, এখানে এক এক থোকাতে চারটে পাঁচটা, উপরে ছটা সাতটা, মানে মোটামুটি দশ বারোটা ফল এই গাছেই রয়েছে এখন। দাদা হ্যাঁ, দেড় কিলো।
এটা কিন্তু দেখলে হয়ে গেছে,
আচ্ছা দাদা, এই যে ফল হলো, এটা হারভেস্ট করার পরে আবার তো আসবে নতুন করে?
নন স্টপ ধরতেই থাকবে, কেবল শুরু হয়েছে।
আচ্ছা
এই গাছেই আশি থেকে একশো কেজি অথবা একশো বিশ কেজি পর্যন্ত হতে পারে, একদম শেষ পর্যন্ত, মানে সেই সামনে বৈশাখ মাস পর্যন্ত টানা ন মাস ফল দেবে, ন মাস নন স্টপ, একদম
আচ্ছা আচ্ছা, আপনার বাগান ন মাস ফল দেবে, মোটে ন মাস ননস্টপ ফল দেবে। আচ্ছা, মোটামুটি সবসময় ফল থাকবে এরকম।
সব সময়।
আচ্ছা, বর্তমানে হ্যাঁ হ্যাঁ
এই যে এই ফলটা কাটা যাবে, হ্যাঁ এই ফলটা কাটা যাবে, এই ফলটা আবার মোটা হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু দশ দিন পরে আবার এটা কাটা যাবে, ঠিক আছে, ওই ওই ফলটা আবার এটা, আবার কিন্তু এখানে কিন্তু মুচি বেরোবে, এখান দিয়ে আবার কোনো জায়গা দিয়ে মুচি বেরোবে, ঠিক নেই কখন কোথা দিয়ে মুচি বেরোয়, এ কোনো নিয়ম মানে না।
আচ্ছা, আবার এটা আবার নতুন করে বেরোবে, তাই তো? আর কাঁঠালে মোটামুটি গাছ লাগানোর পরে গুঁড়িটা একটু মোটা হলেই এতে ফল আসতে শুরু করে, তাই তো?
ফল আসতে শুরু করে।
আচ্ছা, অনেক দর্শক বন্ধুরা আছেন যারা বারো মাসই এই কাঁঠাল চাষ করতে চাইছেন, তাদের জন্য কি চারা দেওয়া যাবে?
চারা অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, অনেক মানুষের সাথে আমার কথা হয়েছে যারা এই চাষিটা চাষটা যে অত্যন্ত লাভজনক এ বিষয়ে মনে হয় না কারোর কোনো মনের মধ্যে সংশয় রয়েছে, কিন্তু সমস্যা হয়ে যায় বর্তমানে চারার যা দাম, দেড়শো দুশো টাকায় চারার দাম, সেই কারণে অনেক চাষিরা করতে পারছে না, কারণ প্রথমে ইনভেস্ট অনেক বেশি, অনেক চাষির ক্ষমতা নেই।
একটা কথা বলি, হ্যাঁ রাইট।
সেক্ষেত্রে আপনি কি বলবেন?
এবার আমি একটা কথা বলতে পারি, দেড়শো টাকা দুশো টাকা দিয়ে চারা কেনার কোনো প্রয়োজন নেই।
হুম। আচ্ছা।
হ্যাঁ, দেড়শো বা দুশো টাকায় দু বছরের পরিচর্যা খরচ পর্যন্ত চারার টাকা দিয়ে টোটাল খরচ একটা গাছে হবে ফল ধরা পর্যন্ত, এটা আমি দায়িত্ব নিচ্ছি।
হুম। হুম। একদম। আচ্ছা
এবং এই ভ্যারাইটির সারা পশ্চিমবাংলায় এই ভ্যারাইটির উপরে কোনো ভালো ভ্যারাইটি আছে আমি আমার চোখে দেখিনি, ঠিক আছে।
আচ্ছা, কেমন দাম রাখছেন আপনি মোটামুটি?
এইবার আমি কাউকে মানে কোণঠাসা করে বলতে চাইছি না, এর চাইতে ভালো ভ্যারাইটি আরো আর কারোর কাছে আছে সেটা আমার অজানা,
হুম। না না, ভ্যারাইটি আমি যতটুকু ঘুরেছি আলাদা করে কিছু হয় না।
ঠিক আছে, এটা আমি বলতে চাই। এইবার অনেকের কাছে ভ্যারাইটি কমা থাকতেই পারে, কিন্তু এর চাইতে যে ভালো ভ্যারাইটি আছে এটা কিন্তু সত্যিই আমার অজানা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চারার দাম কেমন রাখছেন?
নিম্নে পঞ্চাশ,
আচ্ছা, আর ম্যাচিওর যত হবে, যত বড় হবে?
আর গাছ বড় গাছের ক্ষেত্রে দাম একটু বেশি থাকবে। আর বড় গাছ তো আমার এখানে করা সম্ভবই হচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, এত সেল, গত বছর পঞ্চান্ন হাজার চারা আমি প্রোডাকশন করেছি, টোটালটাই বিক্রি।
এত এত সেল। হ্যাঁ। হুম।
হ্যাঁ, আর এবছর মোটামুটি দেড় লক্ষ বীজের চারা ফেলা হয়েছে, হ্যাঁ সেটা পুরোই বিক্রি হবে আমি আশাবাদী।
আর মোটামুটি ভাবে যা চারার গ্রোথ দেখেছি এই ভ্যারাইটিতে, ছোট চারা লাগালেই কি খুব ভালো থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যখন প্রোডাকশন হয় তখন গ্রোথ একটু কন্ট্রোলে আসে, কন্ট্রোলে আসে।
তখন তখন গ্রোথ কন্ট্রোল আসে। আর এই গাছ, এটা হচ্ছে ড্রপ ভ্যারাইটি।
হুম।
হ্যাঁ, এটা কখনোই যে আমাদের দেশি গাছের মতো কখনোই অত উঁচু হবে না, সর্বোচ্চ হাইট পনেরো ফুট।
উঁচু হবে না। আচ্ছা, আর একটা মনের মধ্যে তোর প্রশ্ন থেকেই যায়, যেটা হয় সাধারণত বেশি দাম মানে বেশি ভালো, কম দাম মানে কম, এটাকে
এটা এটাই তো। এইবার কি, মানুষ তো বিভিন্ন প্রকৃতির হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক শ্রেণীর মানুষ আছে বেশি দামি চারা নিলে আমার বেশি ভালো হবে, সে কিন্তু সবচাইতে বেশি ঠকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ। হুম
আর যদি কেউ যদি ভাবে, কোনো চাষি বা কোনো চাষি ভাই যদি ভাবে যে আমি হচ্ছে পাঁচ বিঘা করব, হ্যাঁ, সে দুশো টাকার চারা এক বিঘা নিক ডানেবার থেকে, আর আমার এখান থেকে সস্তার চারা নিয়ে যাবে, এক বছর পরে হ্যাঁ বিচার করবে যে কত টাকা ঠকা হয়েছে চারা কিনে, এইটুকুই বলতে পারি।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, ভ্যারাইটি এবং কোয়ালিটি দুটোই ভালো দেবেন বলছেন।
হ্যাঁ, একদম দুশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, চলুন আমরা ভিডিও শেষে চারাগুলো দেখব। অনেকে বলতে পারেন যে চারার কোয়ালিটি খারাপ, চারাগুলো খারাপ। আমরা চারার কোয়ালিটি দেখব এবং চারার হাইট দেখব। চলুন দাদা, তাহলে এই পিছনের গুলোই আপনি দেবেন এই চারা, তাই তো?
হ্যাঁ, এই চারা মোটামুটি
আচ্ছা,
বেশ হেলদি চারা, খারাপ না। হুম, আরও তুলি, এই যে এরকম চারা পেতে পারেন।
আচ্ছা, এই চারা তুলুন, ব্রাঞ্চের চারা তাই তো?
হ্যাঁ, ব্রাঞ্চের চারা, এই যে এখানে গ্রাফটিং করা চারা,
আচ্ছা, এটা সাইজের চারার সাইজ অনুযায়ী দাম হবে তাই তো?
এই যে, এই যে এক হাতের আশপাশ,
মোটামুটি এক হাতের আশপাশ, মোটামুটি দেড় ফুট তাই তো?
দেড় ফুট হিসাব করে চলতে হবে।
আচ্ছা,
এবারে এক এক লটে কোনো কোনো লটে একটু হাইট বেশি হয়, একটু হাইট কম হয়, সেটা বলা মুশকিল।
হুম,
মোটামুটি দেড় ফুটের আশপাশ এটা পাক্কা, দেড় ফুটের নিচে আশা করি নামবে না।
পাকা থাকবে। আচ্ছা, বিপুল বাবুর বাগান থেকে, বিপুল বাবুর নার্সারি থেকেই চারা সংগ্রহ করছেন এক দাদা, দাদার সাথে একটু কথা বলে নেব। দাদা কোথা থেকে আসছেন?
আমি হাওড়া শ্যামপুর,
আচ্ছা, এত দূর থেকে। আচ্ছা, কি নাম দাদার?
অমর সামন্ত।
আচ্ছা, এত দূর থেকে এখানেই কেন আসলেন, আশেপাশে নার্সারি ছেড়ে?
এখন বিপুলদার আমি ভিডিও আগে দেখেছি, বুঝতে পেরেছেন, তাতে ওই ইউটিউবে এতে দেখে আমার ভদ্রলোকের প্রতি আমার একটা বিশ্বাস জন্মেছে।
হ্যাঁ, আচ্ছা, আর বাগান ভিজিট করেছেন, কেমন দেখলেন?
বাগানও ভিজিট করেছি, গাছে ফল দেখে এলাম, খুব সুন্দর এ আছে, প্রজাতি ভালো আছে,
হুম, আচ্ছা, আর কেমন দেখলেন বাগান, ভালো লেগেছে?
বাগান ভালো, নিঃসন্দেহে ভালো।
আর চারার কোয়ালিটি একটু দেখাই মানুষকে।
চারার কোয়ালিটিটা নিয়ে
একটা চারা বিক্রি করে তুলুন না, একটা চারা তুলুন,
এই সময়টা দেবো।
বাঁচতে হবে না, সব থেকে কমা চারাটাই তুলুন। <laughs> আচ্ছা,
আর ভালো চারা একটা
এই দেখুন আরো এখানে চারা রয়েছে।
আর কত?
চারার কোয়ালিটি কেমন এখানের?
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ঠিকই আছে।
চারা কি নেওয়া যায় এখান থেকে?
হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে, চারার কোয়ালিটি নিঃসন্দেহে ভালো।
এবং দেখুন দর্শক বন্ধুরা, ফ্রেশ চারা, হ্যাঁ, প্রত্যেকটা চারার কোয়ালিটি ভালো।
এবং এটা হচ্ছে আপনার থাই থাইল্যান্ডের চারা,
হুম, আচ্ছা, বারোমাসি কাঁঠাল তাই তো?
বারোমাসি কাঁঠাল।
যারা বিকল্প চাষ করতে চাইছেন তাদের বলবো এই বারোমাসি কাঁঠাল চাষটা একটা দারুণ অপশন, অবশ্যই ভাবতে পারেন। তবে চাষ করার আগে দুই একটি জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত জমি, জমিতে জল বাঁধলে কিন্তু এই বারোমাসি কাঁঠালটা করা যাবে না। এবং চাষ করার আগে আপনারা লোকাল মার্কেটটা অবশ্যই একবার ঘুরে দেখবেন। আর যাদের কাছে সময় নেই তাদের জন্য তো এটা অবশ্যই একটা সেরা অপশন হতে পারে, কারণ খুব অল্প পরিচর্যায় এই বারোমাসি কাঁঠাল চাষটা করা যেতে পারে। আর বিপুল বাবুর বাগান দেখে আমি ভীষণ স্যাটিসফাই। এখানে চারার কোয়ালিটি এবং দাম সত্যি ভীষণ ভালো এবং অন্যান্য জায়গা থেকে আমি বলবো অনেকটাই রিজনেবল। বেশি দামের চারা মানে যে বেশি ভালো ভ্যারাইটি, ভালো কোয়ালিটি এমনটা কিন্তু নয়। আপনারা সব সময় আসবেন, বাগান দেখবেন, চারার কোয়ালিটি দেখবেন, তারপরে আপনারা বিচার করবেন। শুধুমাত্র সুদীপ্ত ঘোষের কথাই বিশ্বাস করতে হবে না। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।